হাজিরিন, আপনারা কষ্ট পাচ্ছেন? চলুন আজকে আমরা মূল আলোচনায় চলে যাই, যেহেতু রাত্র গভীর হয়ে যাচ্ছে। আমরা সংক্ষিপ্তভাবে আজকেই আমরা আলোচনার দিকে এগিয়ে যাচ্ছি। সেটা হলো মহান রব্বুল আলামিন বান্দাদের জন্য যারা ঈমান আনবে, সৎকর্ম করবে, আল্লাহ তাআলা তাদের জন্য তিনটা ওয়াদা করেছেন। কয়টা ওয়াদা? আওয়াজ করে বলুন, কয়টা? তিনটা ওয়াদা করেছেন। এই তিনটা ওয়াদা কি? এই তিনটা ওয়াদা আমরা জেনেই ইনশাআল্লাহ আমরা আলোচনা শেষের দিকে যাব ইনশাআল্লাহ, বলেন সবাই। সম্মানিত হাজিরিন, তার আগে মূল আলোচনায় যাওয়ার আগে আমরা একটু তিনবার তাকবীর দেই, কারণ আমাদের ভিতরে অনেক সময় শয়তান বসে আমাদেরকে ওয়াসওয়াসা দিতে পারে, আমাদেরকে ধোঁকা দিতে পারে, ঠিক কিনা বলেন? এজন্য আমরা একটু তাকবীর দিই। আমার তাকবীর দেওয়ার আবার একটু ধরন আছে। প্রথম তাকবীর দিবেন হচ্ছে আপনারা যারা বিবাহিত ভাইয়েরা আছেন। বিবাহিত ভাইরা আছেন না এখানে? আলহামদুলিল্লাহ। এরপরে তাকবীর দিবেন আমাদের অবিবাহিত ভাই যারা আছেন, ইয়াং জেনারেশন, জেনজি যুবক সম্প্রদায় যারা আছেন, তারা তাকবীর দিবেন। একবারে লাস্টে আমরা সবাই মিলে একটা তাকবীর দেবো, ঠিক আছে না ইনশাআল্লাহ? তাহলে প্রথমে তাকবীর দিবেন কারা? বিবাহিত ভাইরা। বিবাহিত ভাইরা রেডি আছেন তো ইনশাআল্লাহ? দিবেন ইনশাআল্লাহ। জয়লাভ করতে হবে। আপনাদের এলাকায় বিবাহিত অবিবাহিত অনেক সময় প্রতিযোগিতা হয়, খেলা হয়, এরকম আয়োজন হয় কিনা? বিশেষ করে ঈদের সময় আমার ঢাকার ভাইয়েরা যখন ফিরে আসে, যুব সমাজ এক হয়, তখন বিবাহিত অবিবাহিত একটা খেলার আয়োজন করে, ঠিক কিনা বলে? আমাদের অঞ্চলে হয়, আপনাদের অঞ্চলে হয় নাকি? অর্থাৎ আমরা সবাই মিলে একটা মজা করি, ঠিক কিনা বলেন? ঈদ পুনর্মিলন অনুষ্ঠান হয়। সুতরাং আজকে আমরা তাকবীর দেব। তাহলে প্রথম দিবেন কোন ভাইয়েরা? বিবাহিত ভাইয়েরা। রেডি আছেন তো ইনশাআল্লাহ? দেন সবাই লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। বিবাহিত ভাইয়েরা তারা বলছে অস্ত্র জমা দিয়েছে, ট্রেনিং জমা দেয়নি, ঠিক কিনা বলে? আমরা হয়তো এক সময় যুবক ছিলাম, এখন হয়তো সেই শক্তি নাই, কিন্তু সেই উদ্দীপনা এখনো মনের ভিতরে আছে, ঠিক কিনা বলেন? অনেক সুন্দর আওয়াজ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এরপরে আমরা আমাদের যারা ইয়াং জেনারেশন, যুব সমাজ, অবিবাহিত ভাইয়েরা, জেনজি, যাদের রক্তের এবং সাহসের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, ঠিক কিনা? এখন আপনারা তাকবীর দিবেন। ইয়াং ভাইরা রেডি আছেন তো ইনশাআল্লাহ? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। ইয়াং ভাইদের জোর তো একটু কমে গেল, কারণটা কি?
বিবাহিত ভাইরাই তো জয়লাভ করতে যাচ্ছে, অবিবাহিত ভাইদের কি আর একটা সুযোগ দেব? দিলাম। ইয়াং জেনারেশন, তোমরা যদি তোমাদের গ্রুপকে জিতাইতে চাও তাড়াতাড়ি একটু চলে আসো, একটু জিতিয়ে যাও। হ্যাঁ, ইয়াং জেনারেশন ভাইরা, রাস্তা থেকে কোরআনের প্যান্ডেলে আসো, জান্নাতের বাগানে আসো। আহা, এই জান্নাতের প্যান্ডেল যারা থাকবে, আচ্ছা বলেন চারপাশে ফেরেশতা আছে না নাই? এই প্যান্ডেলটাকে ভিডিও করতেছে, এই বিশ্বাস আমাদের আছে না নাই? কিয়ামতের কঠিন ময়দানে এই প্যান্ডেল, কোরআনের ময়দানে যারা কোরআনের প্যান্ডেলে ছিল, যারা এই জান্নাতের বাগানে ছিল, আল্লাহ পাক যদি বলেন ঝাড়ির ঝাড়, যুব সমাজের উদ্যোগে যে কোরআনের তাফসীর মাহফিল হয়েছিল, যারা গভীর রাত পর্যন্ত এখানে টিকে ছিল, যাও বাছাই করে নিয়ে আসো, তাদেরকে আমি জান্নাত দিয়ে দেব। আল্লাহর কাছে কেউ কৈফিয়ত চাবে? জোরে বলেন, আল্লাহর কাছে কেউ কৈফিয়ত চাবে না। সুতরাং ও আমার ইয়াং জেনারেশন, আমার যুবক ভাইয়েরা, তোমরা বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশের এই পতাকাকে রক্ষা করার জন্য জীবন দিয়েছো, আর কোরআনের সম্মান দেওয়ার জন্য তোমরা একটু সময় দিতে পারবে না? অবশ্যই তোমরা সময় দিতে পারবে, ঠিক কিনা বলেন? এই যুবক ভাইদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা তাড়াতাড়ি আসুন, বসুন এবং ইয়াংদেরকে আপনারা জয়লাভ করুন। আল্লাহ পাক তৌফিক দিন, বলেন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে সবাই আমরা একসাথে এবং ইয়াং জেনারেশনকে আর একটা সুযোগ দিলাম। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপরে আমরা সবাই মিলে একটা তাকবীর দেই, সবাই লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ঘরে ঘরে জ্বালন বলতেছেন কেন?
সংসদে, সংসদে।
এই সব স্লোগানকে মডিফাই করতে হবে। এটা হচ্ছে 2025-এর বাংলাদেশ, ঠিক কিনা? গোটা বাংলাদেশ সফর করে আমি দেখেছি, গোটা বাংলাদেশের জনগণ, যুবক, আবাল, বৃদ্ধা, বনিতা, সবাই পরিবর্তন চাচ্ছে। আমরা নতুন বাংলাদেশ চাই, আমরা কোরআনের বাংলাদেশ চাই, আমরা ইসলামের বাংলাদেশ চাই। 53 বছরে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয় নাই, পরিবর্তন করতে পারে নাই। এবার ইসলাম দিয়ে বাংলাদেশের ভাগ্যকে পরিবর্তন করতে হবে, ঠিক কিনা? কারা কারা ইসলামকে সংসদ ভবনে নেওয়ার জন্য প্রস্তুত আছেন, হাত উঁচু করে দেখা।
আল্লাহ পাক কবুল করুন, সবাই বলেন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা সকলেই একসাথে আল্লাহ পাক আমাদেরকে জোরে একটা তাকবীর দিয়ে শয়তান তাড়িয়ে আমরা কোরআনের মূল টপিক চলে যাচ্ছি। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, ইসলাম আছে যেখানে, মদ জুয়া যেখানে, বিড়ি সিগারেট যেখানে, লিল্লাহি তাকবীর।